বাহুবলী টমেটো, শীতকালীন টমেটো। আপনারা দেখছেন যে ঘেরের পাড়ে রোপণ করা হয়েছে টমেটোগুলো। আমরা অলরেডি পাতাগুলো ছেঁটে দিছি। তো পাতাগুলো ছেঁটে দিলে হবে কি, গাছের ফলগুলো দ্রুত পাকবে। দেখেন অলরেডি গাছে পাকাতা অলরেডি আছে এবং পাইকে যাচ্ছে। তো আসলে আপনারা এই পদ্ধতিতে কিন্তু টমেটো চাষ করতে পারবেন যে ঘেরের পাড়ে মাছের খামারের পাশাপাশি হবে সবজি চাষ। এবং এবছর যে দাম, এই যে টমেটোর ভিডিওটা আপনারা দেখছেন, এটা 80-82 টাকা, 70 টাকা করে কেজি বিক্রি হচ্ছে। বিভিন্ন ক্যাটাগরির দামে বিক্রি হয় এই টমেটোগুলো। তো আসলে সরজমিনে কিন্তু আপনাদেরকে আমরা দেখাচ্ছি যে গাছ ভর্তি টমেটো বা কোন কোন পদ্ধতিতে টমেটো চাষ করলে স্বাবলম্বী হওয়া যায় বা স্বাবলম্বী হয়। তো আমরা চাই যে আপনারা এই পদ্ধতিতে টমেটো চাষ করবেন। দেখেন টমেটো আল্লাহর রহমতে গাছে ধরেছে, পাতা ছাড়া ফলন। আমরা যদি এদিকেও দেখাই, শুধু গাছে টমেটো ছাড়া আর কিছু নাই। দেখেন টমেটো। তো চাইলে আপনি ওই পদ্ধতিতে টমেটো চাষ করতে পারবেন। এই যে টমেটো, দেখেন ফলের সাইজ। প্রত্যেক গাছে প্রচুর পরিমাণে টমেটো। আসলে চাইলে আপনিও এই পদ্ধতিতে টমেটো চাষ করতে পারবেন। আমরা সরজমিনে কিন্তু আসছি এবং আমরা এখান থেকে যে টমেটোগুলো উঠবে এগুলো আমরা ঢাকায় পাঠানোর একটা ব্যবস্থা করব, যে কীভাবে দূর দূরান্তে পৌঁছাবে। এবং টমেটোগুলো হেবি শক্ত এবং অনেক ভারী টমেটো।